নমস্কার সকলকে। পরের একটি অধ্যায় নিয়ে আমি আপনাদের সামনে আবার এসেছি। আপনাদের আগের দিন একটু কোমল স্বর, যে স্বরগুলি কোমল হয় সেগুলির চলনটা একটু আমরা সকলেই বোঝার চেষ্টা করেছিলাম এবং আপনাদের কথা দিয়েছিলাম আমি যে সকালবেলা কীভাবে রেওয়াজ করলে মানে আমরা উপকার পেতে পারি, আমাদের একটু মানে ভালো লাগবে রেওয়াজ করলে, বা রেওয়াজ করলে গলাটা কীভাবে ধীরে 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 স্বরের সাথে সুরের সাথে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক স্থাপন করতে পারে। তো সকালবেলার রেওয়াজটা চেষ্টা করবেন একটু করা। হ্যাঁ, প্রথম দিন আমি যেটা বলেছিলাম ওম, সেইটা যদি আমরা সা, সাকে যদি ওম দিই, আসলে ওম এই স্বরটার মধ্যে এটি তো একটি ব্রহ্মস্বর, আসলে আমাদের এই নাভি থেকে স্বরটা মানে ওঠে, তিনটে বর্ণের মিলনে কিন্তু ওম এই স্বরটা উচ্চারিত হয়, সেটি হচ্ছে অ, উ এবং ম। হ্যাঁ, ওম কথাটা হচ্ছে ওম আমরা বলি অ্যাকচুয়ালি ওম। হ্যাঁ, তো এইটা দিয়ে যদি আমরা সাটা রেয়াজ করি তাহলে আমরা অনেকটা উপকার পাবো। তো দেখে নিই। ও প্রথমে আমরা সকালবেলার তো প্রকৃতি খুব সুন্দর হয়, প্রথমে শ্বাস একদম ভরে শ্বাস নিয়ে নেব আমরা। হ্যাঁ, ও এই যে ওম, এইটি কিন্তু আমাদের অনেকটা মেডিটেশনও হয়ে যায়। চোখটা বুজে যদি আপনি করেন মনে হবে যে চারপাশের সমস্ত কিছু ভুলে গিয়েছেন, একটা শান্তি, একটা মানে মানে একটা শান্তির বাতাবরণ আপনার নিজের মধ্যে সৃষ্টি হবে। তো এটা তো একটি ব্রহ্মস্বর। তো অ্যাকচুয়ালি আমি এই যে ওম করেছি এটা কিন্তু সাকে ধরে সা ও, এইভাবে এটি আপনারা সকালে দশ থেকে পনেরো মিনিট ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করবেন, আপনাদের শরীরের জন্য এটা খুব উপকারী হবে। এবার একটু আমরা বোঝার চেষ্টা করি বা জানার চেষ্টা করি সকলের সাথে আমিও কিভাবে সকালবেলার রেওয়াজটা একটু করা যায়। ভৈরবী দিয়ে, তাহলে রে এবং ধা কোমল হবে। হ্যাঁ, নিচের দিকে আমরা আসব, তাহলে সারে গামা পা অবধি যাব, তার বেশি জাস্ট ছুঁয়ে চলে আসবো। এবং নিচের দিকে আমরা যত করব না তত উপরের দিকে আমাদের গলাটা অনেকটা বেশি ফ্লেক্সিবল হয়। অনেকের উপরে স্বর লাগাতে একটু কষ্ট হয়, সেই সমস্ত কিছু আর হবে না।
সা নি দা পা মা গা মা পা দা নি সা নি রে গা মা রে গা মা পা গা মা দা পা মা গা মা পা মা গা রে রে গা মা পা মা গা রে সা।
এইভাবে প্রতিদিন সকালে যদি, মানে এটা আমি একবার করে দেখালাম, এটি আপনাদের একটু ধীরে ধীরে প্রথমে দশ মিনিট, তারপরে পনেরো মিনিট, তারপরে কুড়ি মিনিট, এরমভাবে আপনারা যদি একটু করেন তাহলে আপনারা অনেকটা উপকার পাবেন। আর গান করলে তো সকলেরই মন ভালো থাকে, তাই না? আজ তাহলে এইটুকুই থাক। আচ্ছা, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে ছোটোদের যদি কিছু গান নিয়ে আসা যায়, তো আমি পরের কোনো ভিডিওতে নিয়ে আসার নিয়ে আসবো, চেষ্টা করবো না, নিয়ে আসবো। আপনারা তো সকলেই আমার সঙ্গে আছেন, আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, সকলে প্রত্যেক দিন রেয়াজটা করবেন, একটু চেষ্টা করবেন, সময় ঠিক হয়ে যাবে। সকলের চরণে আমার শতকোটি প্রণাম রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।